মুস্তাসনার যখন আলোচনা করেছিলাম, গত এই কয়টা প্রকার বলেছিলাম আমরা? চারটার। প্রথমে কি বলেছিলাম? নসব। দুই নাম্বার নসব আও কি বদল। এরপর বলেছিলাম হাসবে আওয়ামেল। তারপর বলেছিলাম মাজরুর। দেখেন আমরা দুইটা প্রকার নিয়ে অলরেডি আলোচনা করে ফেলেছিলাম। নসব আও বদল সেখানে ধরা যাবে বলছিলাম যেখানে মুস্তাসনা এবং মুস্তামিন কি হবে, একই হবে, এবং কালামটা কি হবে, নাবাচক কালাম হবে। কালামটা কি হবে? নাবাচক। এগুলো আমরা আলোচনা করেছিলাম। মানে যেখানে মুস্তাসনা মুসলিম বদল বলতেছে না, একটা থেকে একটা একই রকম হবে দুইটাই, ঠিক আছে? মানে মবদার মিনহু যেটা বদলও কি একই রকম হবে, আগের মুস্তাসনা মিনহু যেরকম মুস্তাসনারও কি একই রকম হবে, এবং কালামটা কি হবে, নফি হবে। আর হাসবে আওয়ামের মধ্যে বলছিলাম এমনি হাসবে আওয়ামাল হয় মুস্তাসনা মিনহু, হাসবে আমাল কি হয় মুস্তাসনা মিনহু। তো এখানে বলতেছে মুস্তাসনাটাই হাসবে আওয়ামেল হবে, তার মানে বোঝাচ্ছে এখানে মুস্তাসনা মিনহু থাকবে না, প্লাস কালামটা কি হতে হবে, নফি হতে হবে। কালামটা কি হতে হবে? কারণ এসবাত হলে অর্থটাই পাল্টে যাবে, অর্থ ঠিক থাকবে না। বিষয়টা বুঝে গেছে? কারণ আমাদেরকে এখানে নফি নফি কাটতে হবে না, এই জায়গার মধ্যে আমরা নফি নফি কেটে দিই, এই জায়গার মধ্যে কী করি, নফি নফি কেটে দিই, নফি নফি কেটে দিই, মানে প্রথমে একটা নফির হরফটা কেটে কেটে দিই এবং হরফ ইস্তিসনাকে কেটে দিই। বিষয়টা বুঝে গেছে? এবার আসেন মজরুর। কি মজরুর? মজরুর কিসের মাধ্যমে হবে আপনারা সেগুলো জানেন। গায়রু সিওয়া, সিওয়া সাওয়া নয়, সিওয়া সিওয়া, এটাকে এভাবে লেখা যায় সিওয়া সিওয়া, দুইটাই সেম। একটা সিওয়া টান আলিফে মামদুদা দিয়ে আর আলিফে মাকসুরা দিয়ে, একটা সেওয়া আর একটা সেওয়া, একটা সেওয়া আর একটা সেওয়া, দুইটা অর্থ সেম। এই তিনটার অর্থ হচ্ছে ছাড়া, এগুলো সবগুলো অর্থ ছাড়া। যদি মুস্তাসনাটা কে মুস্তাসনা গয়রের পরে আসে, সিওয়ার পরে আসে, ইয়ানি সিওয়া আ এটা পরে আসে, অথবা সিওয়া এটার পরে আসে, তখন মুস্তাসনাটা কি হবে, জর হবে। কারণ আপনারা এই যে আগে লাওয়াজিমুল এজাফত, যেগুলো এজাফত আবশ্যক হয়ে যায়, সেখানের মধ্যে আপনারা এগুলো পড়ছেন না, তার মানে এগুলোর পরে যে শব্দটা থাকবে সেটা 100% মুজাবিলাই হিসেবে কি পাবে, মজরুর পাবে, মুজাবিলাই হিসেবে মজরুর পাবে। যেমন একটা বাক্য আমি লিখি, যা আনিল কৌমু গয়রু জাইদিন, যা আনিল কৌমু গয়রু জাইদিন, যা আনিল কৌমু গয়রু জাইদিন। দেখেন আমার কাছে কৌম আসলো জায়েদ নয়, আমার কাছে কৌম আসলো মানে গোত্রের সবাই আসছে, তবে কে আসে নাই, জায়েদ আসে নাই। তো জায়েদ নয় বলতেছে না, গয়রু জাইদিন, জায়েদ ভিন্ন, জায়েদ ছাড়া। আমার কথাটা বুঝতেছেন আপনারা? তাহলে যা আনিল কৌমু গয়রু জাইদিন, আমার কাছে কৌমের সবাই আসলো কে ছাড়া, জায়েদ ছাড়া। এখানে অনেক কিছু বোঝার আছে, তো আপনি গয়রু জাইদিন বলতে পারেন, কিংবা সিওয়া জাইদিন, কিংবা সিওয়া জাইদিন। এই ধরনের বিষয়গুলো জানিল কৌমু গয়রু জাইদিন, সিওয়া আ জাইদিন, সিওয়া জাইদিন, সবগুলো তো সেম। আমার কাছে কৌম আসলো, কে আসে নাই? জায়েদ নয়, ঠিক আছে? তাহলে দেখেন তো এই জাইদিনকে মজরুর দিছে কে? সিওয়া, সিওয়া, এই সবগুলো মজরুর দিছে কাকে? কাকে দিছে? জায়েদকে। এই অবস্থার মধ্যে তাহলে মুস্তাসনা কি পাচ্ছে বলেন না? মুস্তাসনা কি পাচ্ছে? জ্বর পাচ্ছে। বিষয়টা বুঝে গেছে? কি পাচ্ছে? জ্বর পাচ্ছে। আমি এখন একটা তরকিবের দিক নিয়ে আলোচনা করি নাই, সবগুলো তরকিব একসাথে ইনশাআল্লাহ করাবো। তো এখন একটা বিষয় দেখেন, এই সিওয়া শব্দটা মুবনি আলাল ফাতাহ, সিওয়া শব্দটা মুবনি আলাল ফাতাহ, সিওয়া মুবনি আলা সুকুন, এটা সাকিন না আলিফটা লাস্টে, তাহলে সিওয়া শব্দটা মুবনি আলাল ফাতাহ আর সিওয়া শব্দটা মুবনি আলা সুকুন। তার মানে এগুলোর আপনি মোটামুটি টেনশন নাই। সিওয়া মুবনি আলাল ফাতাহ হবে, সিওয়াটা মুবনি আলা সুকুন হবে, এগুলো আর আপনি টেনশন আছে? কারণ দুইটাই কি মবনি, তো মবনির মধ্যে তো কি হবে না, কোনো ধরনের এরাব গ্রহণ হবে না। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন তাহলে টেনশন হচ্ছে গয়েরটা কি মবনি? বলেন না, গয়েরটা কি মবনি? আমরা গয়ের নিয়ে অনেক কিছু আলোচনা করছিলাম না, গয়েরটা কখন মারাবা হয়, এজাফত হলে কখন নাকেরা হয়, বলছিলাম কি না? আচ্ছা গয়েরটাকে কোন এজাফত বলছিলাম বলেন তো? লাদাবান এজাফত তো ঠিক আছে, তবে গয়েরটা এজাফত হলে, মারেফার দিকে এজাফত হলেও কি বলেছিলাম? কি বলছে ও বলতেছেন এটা শব্দ কি? হ্যাঁ, মোতাওয়াগ্গিল ফিল এবাহাম, এবাহামের মধ্যে যারা অস্পষ্টতার মধ্যে নিমজ্জিত, এটা বলেছিলাম। অর্থাৎ সেটা যদি মারেফার প্রতি এজাফত হয়ও তারপরে কি হতে পারে না? হ্যাঁ, মারেফার প্রতি এজাফত হলে মারেফা হতে পারে কখন? যখন বিপরীত শব্দের মাঝে কি হবে? এজাফত হবে। আবার বিপরীত শব্দটাও মারেফা হতে হবে। গয়রুল হালাল ইয়ানি আল হারাম, গয়রু হালাল বললে হবে না, হালালটাকেও কি করতে হবে? মারেফা। গয়রুল হালাল আই কি হারাম নাকি আল হারাম? আল হারাম। আমি যদি গয়রু হালালিন বলি তখন উত্তর আসবে শুধু হারামুন, তো এটা এমনও নাকেরা। বিষয়টা বোঝা নাই। গয়রুল হালাল ইয়ানি আল হারাম, আর গয়রুল হারাম আই আল হালাল। বিষয়টা বুঝে গেছে? শুধু আলিফ লাম ছাড়া বললে উত্তর আসবে আলিফ লাম ছাড়া, আলিফ লাম দিয়ে বললে উত্তর আসবে কি আলিফ লাম দেওয়া। বিষয়টা বুঝে গেছে? তাহলে বিষয়টা বুঝে গেছে কি বলেছিলাম? তাহলে এই গয়রু সেওয়া সেওয়া, এখানে সেওয়া এবং সেওয়া দুইটা নিয়ে কোনো টেনশন নাই, কারণ এগুলো কি মবনি। তো গয়র নিয়ে কিছু কথা বলেছিলাম। এখন দেখেন তো এই জায়েদটাকে ইয়ানি মুস্তাসনাকে জ্বর দিল কে? গয়রু। এখানে জ্বর দিল কে? কারণ মুজাফিলের আমেলকে বলেন না, মুজাফিলের আমেলকে মুজাফ। তো এখানে জাইদিনকে জ্বর দিছে কে? সিওয়া। কারণ আমরা জানি মজরুর দুজনে দিতে পারে, নয়তো হরফে জ্বর নয়তো মুজাফ, কারণ এগুলো তো হরফে জ্বর না, তার মানে কে এগুলো কি মুজাফ। এখন একটা বিষয় দেখেন হুজুর, যা আনিল কৌমু গয়রু জাইদিন, এখানে গয়ের যেটা আছে জাইদিন তো মজরুর, কোনো সমস্যা নাই। এখানে জায়েদ মজরুর, এখানেও জায়েদ মজরুর গেল। তো সেবার মধ্যে এরাব দিতে চাইছিলাম, কিন্তু সেবাটা এখানে কি বলতেছে? মবনি। তাহলে এখানে এরাবের প্রশ্ন আসতেছে না। এখানে সেবাটা কি বলতেছে? মবনি। তাহলে এখানেও এরাবের প্রশ্ন আসতেছে না। এরাবের প্রশ্ন আসবে গয়েরকে নিয়ে। কাকে নিয়ে? গয়েরকে নিয়ে। একদম একটা সহজ টেকনিক উত্তর দেখেন। তাহলে গয়ের মধ্যে কখন কি এরাব দিবেন ভালো করে বুঝবেন। গয়ের, ভালো করে বুঝেন, গয়ের শব্দটার মধ্যে এখন এরাব নিয়ে প্রশ্ন না, গয়ের মুস্তাসনা নিয়ে প্রশ্ন নেই, কারণ এটা গয়ের পরটা অটোমেটিক কি হবে? মজরুর হবে। প্রশ্ন হচ্ছে কাকে নিয়ে? গয়েরকে নিয়ে। তো গয়ের এরাব কি হবে? দেখেন এর আগে তিনটা আছে না, নসব, নসবাও বদল আর কি হাসবে আমেল। এগুলার মধ্যে যদি গয়ের না থাকতো, ভালো করে বুঝবেন, যদি গয়ের না থাকতো মুস্তাসনাটা এই তিনটা থেকে কোন একটার মধ্যে পড়তো না? বলেন না। যদি গয়েরটা না থাকতো, গয়ের থাকলে তো জ্বর, যদি গয়ের না থাকতো ইল্লা থাকতো, তাহলে মুস্তাসনাটা এই তিনটা থেকে কোনো একটার মধ্যে পড়তো না? তো মুস্তাসনাটা যদি প্রথমটার মধ্যে পড়তো তাহলে মুস্তাসনা জবর হইতো, নসব হইতো। দ্বিতীয়টার মধ্যে বলে নসব বা বদল হইতো, তৃতীয়টার মধ্যে বললে হাসবে আমেল হইতো। এখন যেহেতু মুস্তাসনাটা এই তিনটার মধ্যে পড়ে নাই, গয়ের পরে চলে আসছে, আবার ভালো করে বুঝেন, মুস্তাসনাটা যেহেতু এই তিনটার মধ্যে পড়ে নাই, কার পরে চলে আসছে? তাহলে গয়ের পরে যেহেতু চলে আসছে, গয়ের পরে অটোমেটিক গয়েরে কি দিয়ে দিছে? জ্বর দিয়ে দিছে। এখন মুস্তাসনার এরাবের পুরো ভারটা গ্রহণ করবে গয়রে। মুস্তাসনার এরাবের পুরো ভারটা কে গ্রহণ করবে? অর্থাৎ গয়ের না থাকলে যদি মুস্তাসনাদের নসব হইতো, সে স্থানে গয়েরকে নসব দিবেন। গয়ের না থাকলে যে স্থানে মুস্তাসনা নসব বা বদল হইতো, সেখানে গয়েরকে নসব অথবা কি দিবেন? বদল দিবেন। যদি গয়ের না থাকতো মুস্তাসনা এখানে হাসবে আমল হইতো, সেখানে যদি গয়ের আসে গয়েরকে আমরা কি দিব? হাসবে আমল। একটা একটা আমরা মেসাল পেশ করি নসব ও বদল থেকে, ঠিক আছে? যেমন নসব ও বদল উদাহরণ লিখছিলাম, মা জা আনিল কৌমু ইল্লা, কয়টা এরাব কি কি? ইল্লা জাইদান অথবা কি জাইদুন, দুইটা এরাব এখানে প্রকাশ পাই। আচ্ছা, তাহলে এই জায়গার মধ্যে ইল্লা আছে না? তো ইল্লাটাকে যদি কেটে, কারণ সবগুলো সেম অর্থ, যতগুলো ইস্তেসনা আছে সব একই অর্থ, তাহলে আমি ইল্লাটাকে কেটে কি দিলাম? গয়ের দিলাম। তাহলে গয়ের দিলে কি জায়দের মধ্যে আর এরাব থাকবে এগুলা? গয়ের পরটা অটোমেটিক কি হয়ে যাবে? জ্বর হয়ে যাবে। তাহলে এবার যে জায়েদ থেকে যে আমি আমলটা তুলে ফেললাম, এটা দায়িত্বভার কে গ্রহণ করবে? গয়রে। এখন যে এরাবগুলা জায়েদের কাছে দিতেন সেগুলো এখন কে পাবে? জায়েদের মধ্যে কয়টা এরাব দিতাম? এখন দুইটা এরাব কার মধ্যে দিব? তাহলে গয়ের মধ্যে যদি বদল হিসেবে দিই গয়রু, বদল গয়রুন তো বলতে পারবো না কারণ এটা মুজাফ, অথবা চাইলে গয়র। তাহলে বিষয়টা বুঝতেন? তাহলে আমি এটা বলতে পারবো মা জানিল কৌমু গয়র জাইদিন আই আও গায়রু জাইদিন। এবার বিষয়টা বুঝছেন? একদম ইজি বিষয়টা, সবাই বুঝে গেছে। যেহেতু জায়েদকে আর কিছু করতে পারতেছে না গয়রের কারণে, তাহলে তুমি আমার সব দায়িত্ব কে বহন করো? গয়ের। সেওয়া সেওয়াকেও বলছিল এই কথা, কিন্তু সেওয়া সেওয়া বলতেছে আমরা কেন গ্রহণ করবো, আমরা তো অলরেডি মবনি হয়ে থাকছি। বিষয়টা বুঝে গেছে? কিন্তু এই গয়ের বলির পাটা হয়েছে, ও বাজি গেছে, বিষয়টা বুঝে গেছে? তারপর সেম সবগুলো তো সেম, ছাড়া ছাড়া সবগুলো তো ছাড়া হবে এখানে। এই বিষয়টা বুঝছেন আপনারা? না বুঝেন নাই? আচ্ছা, এরপর আসেন। তারপর এখন আমরা কি লিখবো? হাসবি আমেল। কি লিখবো রে? হাসবি আমেল। যেমন দেখেন, মা, এর আগে উদাহরণ কি ছিল? মা যা আনি, বলেন না, ইল্লা জাইদুন। জায়েদকে রফা দিছে কে? যা ফেলে, কারণ এটা হাসবি আমেল হয়েছে কেন? মুস্তাসনামিনু উল্লেখ নাই, মুস্তাসনামিনু উল্লেখ নাই। তো আমি যদি এখানে হাসবি আমল হিসেবে রফা দিই, হাসবি আমল হিসেবে, তাহলে ইল্লাকে কেটে মনে করেন আমি কি রাখলাম? গয়ের রাখলাম। এখন গয়ের রাখার কারণে জায়দের মধ্যে কোনো অ্যাপ দিতে পারবো আর আমেলে কোনো অ্যাপ দিতে পারবো? কি দিতে হবে? জ্বর। তো জ্বর যখন দিলাম, জায়দা বলতেছে আমার তাকে রফা ছিল, আমি তো তুমি না থাকলে কি পাইতাম? রফা পাইতাম। এখন রফাটা কে গ্রহণ করবে? গয়ের গ্রহণ করবে, ইয়ানি মা জানি গয়রু জাইদিন। ঠিক আছে, আপনি কেটে দেন না, গয়ের এবং মা কেটে দেন, দুইটা ইস্তেসনা তো না বাধক কেটে দেন, তাহলে জানি জাইদুন চলে আসবে। বিষয়টা বুঝে গেছে? অর্থ সেম, অর্থের মধ্যে কোনো কি নাই, ব্যতিক্রম নেই। বিষয়টা বুঝছেন? তাহলে আমরা গয়েরের তরকিব, এ মজরুর সব কিছু পড়ে ফেললাম। এবার আমরা নসবের উদাহরণ লিখবো। দেখেন আপনারা দেখবেন এই তিনটা প্রকারের মধ্যে কোনটার মধ্যে পড়ছে কিনা। জানিল কৌমু ইল্লা জাইদান, এক কথায় বলতে পারবেন এই দুইটার মধ্যে পড়ে নাই। কেন পড়ে নাই বলতে পারবেন? নবী নাই, এক কথা বাইরে হয়ে গেছে এই দুইটা। আর এটার মধ্যে কেন পড়ে নাই? গয়রও নাই, সেওয়াও নাই, সেওয়াও নাই। কথাটা বুঝে? তার মানে এটা পড়বে কোনটার মধ্যে? 100% প্রথমটার মধ্যে পড়ে যাবে। ঠিক আছে, তাহলে নসবের মধ্যে পড়ে কি পাবে? নসব পাবে, জাইদান। বিষয়টা বুঝেন নাই? আচ্ছা, এরপর দেখেন, তারপর মনে করেন আরও যদি এভাবে লিখি, একটা বিষয় দেখেন, আমরা যখন নসব বা বদল পড়ছিলাম সেখানে একটা কথা উল্লেখ করেছিলাম যে কালামটা কি হতে হবে নফি, এবং মুস্তাসনা মিনহুটা মুস্তাসনাটা ইল্লার পরে রাখতে হবে। এক কথায় বলছিলাম মুস্তাসনা মিনহুটা আগে রাখতে হবে, মুস্তাসনা পরে রাখতে, এটা বলছিলাম না, মুস্তাসনা মিনহু আগে রাখতে হবে। এখানে দেখেন তো কালামটা নফি ঠিক আছে, বাহ কালামটা কি ঠিক আছে, কিন্তু কে আগে বলেন তো? মুস্তাসনা আগে হওয়ার দরকার ছিল, তাই কোথায় পরে, আগে আগেরটা পরে পরেরটা আগে কেন করে, এগুলো তো আপনাদেরকে আগেই বলেছিলাম কি সৃষ্টি করার জন্য, হাসর, আকর্ষণ সৃষ্টি করার জন্য। বিষয় আপনি এখানে জায়েদকে আকর্ষণ করতে যাচ্ছেন, তাহলে জায়েদকে আমি কমের আগে মুকাদ্দম করলাম, কিন্তু স্থান কার আগে? কমের আগে, কিন্তু এখানে এরকম মুকাদ্দম হয়ে গেছে না, তাহলে দ্বিতীয় নাম্বারটার মধ্যে সব কিছু ঠিক ছিল, কিন্তু একটা ব্যতিক্রম হয়ে গেছে। সেখানে বলছিলাম কি এই জায়গার মধ্যে মুস্তাসনা মিনুটা মুস্তাসনার আগে থাকতে হবে, কিন্তু এখানে আগে হয়েছে, শর্ত ভঙ্গ হওয়ার কারণে কোন প্রকার ঢুকবে? প্রথম প্রকারের নসবের মধ্যে ঢুকে যাবে। বিষয়টা বুঝা গেছে? সবাই বুঝছেন? বুঝছেন তো? আচ্ছা, এবার যদি বুঝে থাকেন আমরা একটা একটার মধ্যে তরকিবের মধ্যে যাই, ঠিক আছে? তরকিবের পর আমরা এখানে কিছু গয়ের নিয়ে আলোচনা করব, শুধু গয়ের নিয়ে। এই যে মুস্তাসনা মুস্তাসমিন, এগুলো স্রেফ মুস্তাসনা মুস্তাসমিনের জন্য খাস, মানে নাহাবের মধ্যে কার জন্য খাস? মুস্তাসনা মুস্তাসমিনের জন্য। কালাম, এখানে কালাম দুই ধরনের হবে। কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে কালামে মুজেব, আরটা হচ্ছে কালামে গয়রে মুজেব। কালামে মুজেব, কালামে গয়রে মুজেব। এখানে একটা বিষয় দেখেন, কালামে মুজেব মানে কি? যে কালামটা, যে বাক্যটা মুজেব মানে হ্যাঁ বাচক না, বলেন না, মুজেব মানে কি? হ্যাঁ বাচক। আর গয়রে মুজেব মানে না বাচক। কালামে মুজেব বলা হয় যে বাক্যটার মধ্যে নফি নাহি ইস্তেফাম হবে না, কারণ হ্যাঁ বাচক বাক্য না, যার মধ্যে নফিও হবে না নাহিও হবে না, একটা বিষয় মনে রাখতে হবে, সেটা যে ইস্তেফাম হবে না। কারণ নফি যে হবে না সেটা আমরা বুঝতেছি, এ বাক্যটা হ্যাঁ বাচক। নাহি যে হবে না সেটা আমরা বুঝতেছি, শুধু একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি ইস্তেফামও হবে না, ঠিক আছে? এটা কেন হবে না সেগুলো আমরা উপরে কিতাব গিয়ে পড়বো, ইল্লতগুলো খুঁজবো, ঠিক আছে? আপাতত বুঝবো কালামে মুজাব মানি যে বাক্যটা নফি নাহি ইস্তেফাম হবে না। আর গয়রে মুজাব মানে না বাচক, অর্থটা বুঝে নেবেন আগে। গয়রে মুজাব মানে না বাচক, যে বাক্যটা নফিও হবে নাহিও হবে ইস্তেফামও হবে। আচ্ছা, এবার আমরা তরকিবের মধ্যে যাব। দেখেন প্রথমে যা আনিল কৌমু ইল্লা, আমরা প্রথমে সবগুলো উদাহরণ ইল্লা দিয়ে করবো, কারণ এখানে ইস্তিসনার অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো হরফ আছে, কালিমাত হরফ নয়, ইস্তিসনা অনেকগুলো কি আছে, কালিমা আছে। এক একটা তরকিব এক এক রকম করে হবে, আমরা একটা একটা করে দেখার চেষ্টা করবো। দেখেন যা আনিল কৌমু, আপনাকে তারপর উল্টান তো দেখি ইস্তিসনার, দেখেন পাইছেন? এদিকে দেন, আমার দিকে তাকান। প্রথমে ইল্লা দিয়ে দেখেন, যা আনিল কৌমু, এদিকে হুজুর তরকিব কিভাবে হবে? যা, এটা নসবের হালতে পড়ছে না? নসবের হালতে পড়ছে কিনা? কারণ আগের বাক্যের মধ্যে কি নাই? নফি নাই। তার মানে 100% নফির অবস্থা, আসবাতের অবস্থা, এই নসবের অবস্থা পড়ে গেছে। নিটা নুনে বেকায়া ইয়াই মুতাকাল্লিম মফুলে কি বিহি আল কৌমু। দেখেন কৌম থেকে জায়েদকে বের করতেছে না, কৌমের নাম কি? মুস্তাসনা, বলে না মুস্তাসনা মিনহু। ইল্লাটা হরফে কালিমাটা বলতে হচ্ছে, একা তো হরফ নির্ধারিত করে দিতে পারতেছেন আপনি, একসাথে বলে তো না কালিমা বলবো, এখানে তো হরফ তো নির্ধারিত আছে ইল্লা। আর জায়দানটা মুস্তাসনা। তাহলে দেখেন এবার মুস্তাসনা মিনহু হরফে ইস্তিসনা মুস্তাসনা মুস্তাসনা মিলে যা যা ফেলের বিষয়টা বুঝতেছেন? কারণ এখানে জায়েদকে বাদ দিয়ে দিছে না, বলেন না, জায়েদকে বাদ দিয়ে কম থেকে জায়েদকে বাদ দিয়ে দিয়েছে, তো বাকি যারা আছে তারাই কাজটা করছে, মানে আসার কাজটা করছে। তাহলে ফাইল কিনা বলেন না? আপনারা এরকম তরকিব ধরার সময় যেটাকে বারবার বলতেছি, যেটাকে যা ধরেছেন অর্থের মধ্যে চিন্তা করবেন সেটা সেটা হচ্ছে কিনা। যেমন আমি যা আনি, এটা মফুল বিহি বলেছি, ওটা মফুল বিহি হচ্ছে কিনা সংজ্ঞার মধ্যে চিন্তা করবেন। মফুলে এমনি শুধু যা আনি যা আনি নুনে বেঁকে এমন গেলে মফুল বিহি, নুনে বেঁকে এমন গেলে মফুল বিহি জিকির করে গেলে আপনি পড়াটা বুঝবেন না। বুঝতে হবে এটার মধ্যে মফুল অর্থটা আছে কিনা। মফুল বিহি কি জিনিস? যার কাছে এসে, যার মধ্যে ফাইলের ফেলটা প্রভাব বিস্তার করে, যার মধ্যে ফাইলের ফেলটা, তাহলে যা মানে যে কোনো কেউ আসছে না, তার আশাটা প্রভাব বিস্তার করছে কাকে? আমাকে করছে কিনা বলেন না? আপনার কাছে যখন আসছে আপনাকে প্রভাব বিস্তার করছে না, আপনার মধ্যে প্রভাব বিস্তার করছে না, তার মানে মফুল বিহি সংজ্ঞা ঠিক আছে। এটা বিষয়টা বুঝতেছেন না মনে হয়? এটা মফুল বিহি ঠিক আছে, মফুল বিহি ঠিক আছে। এখন এটাকে ফাইল বলতেছি না, তো দেখেন মূলত কাজটা করছে কি? কম করে নাই তো, জায়েদ ছাড়া কমের যারা আছে তারা এই কাজটা করছে, নাই জায়েদ করছে। তাহলে দেখেন এখান থেকে এই জিনিসটার মধ্যে কম থেকে জায়েদও বাদ হয়ে যাচ্ছে, আবার বাকি যারা আছে তারা আসছে, এটা বোঝাচ্ছে নাকি বোঝাচ্ছে না? তার মানে ফাইল আছে কিনা অর্থটা। এই জন্য আমরা সবগুলো মিলে কি ধরেছি, মানে বাদটা দেওয়ার পরে সব মিলাই ফাইল। মুস্তাসনা মুস্তাসনা মিনহু মানে কাটাকাটি হওয়ার পরে যা আছে তা কি হচ্ছে? ফাইল হচ্ছে। তাহলে ফেল মফুল বিহি ফাইল মিলে কি হবে? জুমলায়ে ফেলিয়ায়ে খবরিয়া। এই বিষয়টা বুঝে গেছে? বুঝতেছেন না? এই বিষয়টা বুঝছেন? আচ্ছা, এখানে একটা আপনাদের তথ্য দিই, সেটা হচ্ছে কি, যা ফেলটা লাজেম না মুতাদ্দি?
বলেন তো আপনাদের যুক্তি কি বলে? যুক্তি কি বলে? যা আসলো, কি আসলো, কাকে আসলো, এরকম তো বলা যায় না, বলা যায়? যুক্তি অনুসারে লাজেম না। দেখেন কিছু ফেল আছে, যেমন যা আ, জাহিলা, জাহিলা মানে সে অজ্ঞ হলো, সে মূর্খ হলো, সে কি মূর্খ হলো, সে কাকে মূর্খ হলো, এরকম বলা যায়? তাহলে জাহিলার ফেলটাও কি? এগুলো কি মানে অর্থ চিন্তা করলে এগুলো কি হয়? লাজ। হুজুর এদিকে অর্থ চিন্তা করলে এগুলো কি হয়? লাজেম হয়, ঠিক আছে? এই জন্য অনেকে কি করে জানেন, যা আনি তোর কি বাসে না হুজুর, এটাকে যদি মফুলে বিহি বলেন, তা আমরা আগে পড়ছিলাম ফেরে লাজেমের কি থাকে না, নাম মজহুল থাকে না মফুলে বিহি থাকে। মজহুলও আসে না, এদিকে খেয়াল করো, মজহুলও আসে না। যারা তারা কি করে, তারা কি বলে এটাকে ফেলে লাজেম বানানোর জন্য কি করে জানেন? এরা বলে যে যা আনি যেটা আছে সেটা মূলত ছিল যা ইলাইয়া, কি ছিল রে? যা ইলাইয়া জাইদুন। তো ইলাইয়া তো কি হবে? ইলা হরফে জর, ইয়া মুতাকাল্লিম মাজরুর, যার মধ্যে মিলে জরফ লফজ করবে যার সাথে, তার মানে মফুল আসতেছে না, বলে না কি আসতেছে না, মফুল আসতেছে না। এভাবে একটা তরকিব করে, মানে ইলা হরফে জর মাজরুর, বাস আমার কাছে মফুল বিপদ হচ্ছে না, তো বিষয়টা বুঝতেছেন তো? কি হচ্ছে? যা ইলাইয়া জাইদুন, ইলাইয়া মানে আমার কাছে, যা ইলাইয়া আমার কাছে আসলো, জাইদুন জায়েদ। এখন আপনার কাছে মনে হবে কত যুক্তি আছে, ফেলে লাজেম মুতাদ্দিকে বাঁচানোর জন্য ইলাইয়া করতেছে এটাকে, আবার ইলাইয়া অর্থ আছে আমার কাছে, আমার কাছে আসলে অর্থ আছে না। আচ্ছা এবার তাদেরকে রদ করবো আমরা। দেখেন প্রথমটা হচ্ছে যা ফেলটা লাজেম নয়, সেটা লাজিম হিসেবে ইস্তেমাল হয়, মুতাদ্দি হিসেবে ইস্তেমাল হয়। যাটা লাজিম হিসেবে ইস্তেমাল হয় বলে কেমন, যা মানে আসলে আবার মুতাদ্দি হিসেবে কেমন অর্থ হবে? দেখেন আরবদের মধ্যে কিছু ফেল আছে যেগুলোর অর্থ পরিবর্তন না করে, বলেন যেগুলো মানে অর্থ পরিবর্তন না করে লাজিম হিসেবে ব্যবহৃত হয়, মুতাদ্দি হিসেবে ব্যবহৃত হয়। বলতেছে না অর্থ পরিবর্তন না করে লাজিম হিসেবে ব্যবহৃত হয়। আপনারা যতটুকু বুঝবেন ততটুকু বলি, অনেক লম্বা লম্বা দলিল আছে এগুলোর জন্য। লাজিম হিসেবে ব্যবহৃত হয়, উপরে যেগুলো আপনারা যখন কাফিয়া পড়বেন ইনশাআল্লাহ সেটা পাবেন। এই যা ফেলগুলো লাজিম হিসেবে ইস্তেমাল হয়, সরাসরি আমি বললেন ইনশাআল্লাহ কেন পাবেন, এগুলো লাজিম হিসেবে ইস্তেমাল হয়, কি হিসেবে হয়? মুতাদ্দি হিসেবে ইস্তেমাল। তার একটা বিষয় কিন্তু জাহিরা লাজিম না, কিন্তু আপনি মজহুল বলেন, আপনি বলছেন লাজিম থেকে মফুল আসবে না, তো মজহুল বলছেন আমাদের প্রথম আপত্তি, কি জাহিলা লাজিম মজহুল কেমন আসলো? মজহুল শব্দ ইসমে মফুল না, তাহলে জাহিলা লাজিম ইসমে মফুল কেমন আসলো? তখন কি উত্তর দিবে তোমরা? তার মানে এই ফেলগুলা কোনো রকম অর্থের বিকৃতি ছাড়া লাজিম হিসেবে হতে পারে, যাটা আসলো এটা লাজিম হতে পারে, মুতাদ্দি হতে পারে, কি ব্যতি রেখে অর্থের কোনো পরিবর্তন। এরকম শুধু দুইটা ফেল না, আর দুইটা চারটা ফেল আছে, দুই তিনটা ফেল আছে যেগুলা একই সাথে লাজিম হয়, বলে না একই সাথে লাজিম হয় মুতাদ্দি হিসেবে ইস্তেমাল। যেমন জাহিল একটা উদাহরণ দিলাম, জাহিল থেকে মজহুল আসে, জাহিল থেকে আসে মজহুল ইসমে মফুল না, তো জাহিল যদি ফেল লাজিম আসে ইসমে মফুল কিভাবে আসলো? আচ্ছা এখানে ওরা যে কাজটা করছে এটা কোত্থেকে বাঁচানোর জন্য? কোত্থেকে বাঁচানোর জন্য? মফুল থেকে বাঁচানোর জন্য। ওরা মফুল থেকে বাঁচছে না, আর বাঁচিয়েছে যারা এই কাজটা করছে। বলে কেন? কারণ ফের লাজেমকে মুতাদ্দি করার তিন সুরত আছে না? বলে না কয় সুরত? এক নম্বর সুরত কি? সেটা বাবি ফালে নিয়ে যাওয়া। কোথায়? যেমন কারোমা মানি সে সম্মানিত হলো, আক্রমা মানি সে সম্মান করলো। তাহলে এক নম্বর যে বাবে ইফালে নিয়ে যাওয়া। দুই নাম্বার আইন কালেমা তাকরার করা, ইয়ানি বাবে তো ফিরে নিয়ে যাওয়া। কোথায়? বাবে যেমন সরফা, সে ঘুরলো, সে কি ঘুরলো, সে কাকে ঘুরলো বলা যায়, কিন্তু সরফা সে পরিবর্তন করলো। এখন কি পরিবর্তন করলো, কাকে পরিবর্তন করলো, এরকম অর্থ করা যায় কিনা? তার মানে বাবে ইফাল বাবে তফিরে নিয়ে যাওয়ার মাধ্যমে একটা বাব কি হয়ে যেতে পারে, লাজেম থেকে মুতাদ্দিন। আর একটা হচ্ছে পরবর্তী হরফে জোরে নেই, বলে না কি এনে? সেটা যে কোনো হরফে জোর হতে পারে, পরবর্তীতে কি এনে হরফে জোর এনে। যেমন দেখেন রাহাবা ফেলটা লাযিম না মুতাদ্দি? বলেন না, আপনার টেনশন করার দরকার নাই তো, দুই তিনটা ফেলে কোথায় নির্ধারিত আছে, বাকিগুলো যা তো মাথায় আসতেছে না এগুলো বলে দিবেন। জাহাবা এটা কি লাজেম, তাহলে জাহাবাল্লাহু অর্থ কি হবে? বলে না, জাহাবাল্লাহু আল্লাহ গেলেন, তা আল্লাহ গেলেন এরকম হয়। জাহাবাল্লাহু, এরপরে বলতেছে একটা জাহাবাল্লাহু বিনুরিহিম, অর্থ হচ্ছে আল্লাহ তাদের নূর নিয়ে গেলেন। তো নিয়ে গেলেন শব্দটা আল্লাহ মুতাদ্দি না? নিয়ে গেলেন, কি নিয়ে গেলেন, কাকে নিয়ে গেলেন, মুতাদ্দি কিনা? তো এই যে গেলেন থেকে নিয়ে গেলেন এসেছি কার মাধ্যমে? হরফে জরের মাধ্যমে। তাইলে ফেলে লাজেমকে মুতাদ্দি করার প্রক্রিয়া কয়টা? কি কি? বাবে ইফালে নিয়ে যাওয়া, তো ফিরে নিয়ে যাওয়া, কিংবা পরবর্তীতে কি আনা। এখন ওরা পরবর্তী হরফে জরের এটাকে লাজেম রাখছে আর মুতাদ্দি করে দিয়েছে যে হরফে জর টানছে কাত্তিয়া বাঁচার জন্য, মফুল থেকে বাঁচার জন্য। এখন আর উল্টা কোথায় ঢুকে গেছে? মুতাদ্দির মধ্যে ঢুকে বসে আছে। তখন এটা অর্থ হবে যা ইলাই জাইদুন, জায়েদ আমার কাছে নিয়ে গেলেন, এই জায়েদ আমার কাছে এই কি করলেন, নিয়ে আসলেন। জায়েদ আমার কাছে, এটাকে অর্থ কি জায়েদ আমার কাছে নিয়ে আসলেন না জায়েদ আমার কাছে আসলো? কারণ মুতাদ্দি করলে নিয়ে আসলো, কি নিয়ে আসলো, কাকে নিয়ে আসলো প্রশ্ন করা যাবে। বিষয়টা বুঝে? তার মানে এরকম হরফে যদি তাবিল করাটা কি ভুল, হরফে যদি তাবিল করাটা কি ভুল। দুই নম্বর কথা, তো আপনারা বলবেন হুজুর আমার কাছে একটা বলতেছে, কাছে অর্থ করতে গিয়ে মফুল অর্থ তার কাছে হয় না। দরবা জাইদুন আমরান, জায়েদ আমর কে মারলো, কাতাবতুল মনে করেন কি বললাম, কাতাবতু ইনশাআন, আমি একটা রচনা লিখলাম, কি লিখলাম, রচনা লিখলাম। তো এটা তো কি কাকে প্রশ্নের উত্তর আসে না। যেমন একটা বিষয় দেখেন, আমি এগুলোর উত্তর দিচ্ছি, দেখেন কিভাবে। কতালা জাইদুন আমরন, কতালা মানে কি জানেন? পরস্পর ঝগড়া করা। আল মুকাতালাতু বয়েক দিগর করজার কারদান, ওই আপনার মুন সাহেবের মধ্যে পড়ছেন, একে অন্যের সাথে কি করা, ঝগড়া করা। কতালা মানে একে অন্যকে হত্যা করা না, একে অন্যকে আর হত্যা করতে পারে এরকম, একে অন্যের সাথে কি করা, ঝগড়া করা, ঠিক আছে। তাহলে দেখেন তো কতালা জাইদুন আমরা মফুল বিহিনা অর্থ করেন, কতালা জাইদুন বলে না, জায়েদ ঝগড়া করলো বা জায়েদ যুদ্ধ করলো বলেন, ঝগড়া করলো বলেন, ঝগড়া করলো আমরন, সাথে অর্থ কোথায় নিচ্ছেন?
সাথে অর্থটা ঘুরতে নিচ্ছেন, এটা হচ্ছে বাংলা অর্থ মিলানোর জন্য। কি মিলানোর জন্য বলে না? বাংলা মূলত মফুলে বিহি না, তো মফুলে বিহির মধ্যে কি সাথে অর্থ আছে? নাই। তার মানে এগুলো হচ্ছে ফেলের কি মিলানোর জন্য। তো এখানে যেভাবে ফেলের অর্থ মিলিয়েছেন, যা ফেলের মধ্যে সেভাবে অর্থ মিলিয়েছি। বিষয়টা বুঝে গেছে? আমাকে আসলে এরকম তো হয় না, আর জায়েদ আমাকে আসলে এরকম হয়? তো আমার কাছের কেন নিচ্ছি সেটা কি মিলানোর জন্য? কারণ প্রত্যেকটা জায়গার মধ্যে আপনারা দেখবেন এরকম অর্থ মিলানোর জন্য। এগুলো আমি বারবার আপনাদেরকে যখন কিতাব পড়াবো সামনে তখন জিজ্ঞেস করবো বারবার, এগুলো মূলত কেন করা হয়? বাপটার অর্থ মিলানোর জন্য। কারণ এরকম হবে না জায়েদ আমরকে ঝগড়া করলো, এরকম হবে না। আমরের সাথে বলতে হবে, এটা বাংলা অর্থ মিলানোর জন্য। কি মিলানোর জন্য? তো বাংলাতে মিলানোর জন্য সাথে রাখতেছে। আরবিটা কি বাংলা দেখে দেখে লিখছে? আরবি ব্যাকরণটা কি বাংলা দেখে দেখে লিখছে? বলে এখানে সাথে আছে, ওদিকে আরবি একটা সাথে আনতে হবে। তোমাদের বাংলার জন্য লাগতেছে, আরবির জন্য সেটা লাগতেছে না। বিষয়টা বুঝেন নাই? আমরা তারা বুঝতেছেন? আচ্ছা, তারপর গয়র সিওয়া সিওয়া আছে না, এই তিনটাকে আমরা পরে বুঝাবো। দেখেন এরপর খলা মা খলা, ওই বলে না, খলা মা খলা, আদা মা আদা, হাসা লাইসা লা ইয়াকুনু। এখানে আপনারা একটা দাগ দিতে পারেন। খলা আছে না, খলা আদা হাসা, এই তিনটা তো কিভাবে একরকম বলেন? খলা আদা হাসা, এই তিনটা তো কিভাবে কি একরকম। এরপরে মা খলা মা আদা, এই দুইটা তরকিব হবে একরকম। দাগ দিয়ে রাখো না, মা আদা মা খলার তরকিব কি হবে একই রকম। এরপরে লাইসা লা ইয়াকুনু, এই দুইটার তরকিব হবে আরেক রকম। দেখেন এবার আমরা এগুলো নিয়ে আলোচনা করি একটু। হুজুর একটু এদিকে তাকান, আপনার দিকে মাথা ঘুরাচ্ছে এতগুলো কথা শুনে। দেখেন প্রথমে আমরা তরকিব করবো খলা আদা হাসা দিয়ে। যদি এই তিনটা দেখেন তো খলা শব্দটা ফেল না, বলে না? খলাটা মূলত কি ছিল? খলাওয়া কি ছিল রে? খুলুমন, খালি হওয়া আর কি। তো খালি হওয়া মানে ছাড়া না অর্থ। ও আমার কাছে কম আসলো, জায়েদ খালি হয়ে গেছে, খালি জায়েদ খালি হয়েছে কেন? তো জায়েদ খালি হয়েছে মানে জায়েদ আসে নাই। তাহলে খলা দেখেন খলাটা ফেল কিনা, খলাটা ফেল কিনা? তাহলে তো কি করবো, যা নুনাবি গাইতে মুতাল্লিম এভাবে রেখে দিবেন, মফুলে বিহি আলকৌমু, আলকৌমু কি বলেন না? আচ্ছা এখানে একটা কিছু কথা আছে এই তরকিব বলা নিয়ে। খলার মধ্যে খলাটা একটা হরফে জর, হাসাটা একটা হরফে জর, পড়ছেন না আপনারা? বাও তাও কাফ লামো ওয়াও মন্দু মুস খলা রুব্বা হাসা মুরুব্বা হাসা, দুইটাকে আপনার হরফে জরের মধ্যে পড়ছেন না? ঠিক আছে, এগুলো হরফে জর। তবে আকসার ওলামার মতে এগুলো হচ্ছে ফেল। আকসার জম্মুর ওলামার মতে এগুলো কি? ওগুলো তো হরফে জর হচ্ছে আব্দুল কাহের জুরজানির মতে। আব্দুল কাহের জুরজানি বলছেন 100টা আমেল, নাকি জুমহুররা বলছে? আব্দুল কাহের জুরজানির মধ্যে হচ্ছে হাসা এবং আদা কি হরফে জর, কিন্তু জুমহুররা বলতেছে এগুলো হরফে জর না, এগুলো কি ফেল। কথাটা বুঝে গেছে? তো হাসাটাও ফেল আর কি খলাটাও ফেল।